তাদের পদচারণা শুক্র হোক, সেট চোদ্দ হাত লম্বাটে অনেকে বলে, কিন্তু না, যতটা এ পর্যায়ে গোলরক্ষক আগুয়ার ছিলেন, অ্যাডভান্টেজ ছিলেন, সেটি কাজে লাগাতে পারলেন না। বাবলু কি করবে? বাবলু বাবলু বাবলু, দর্শক বলছে মনে হয় হয়ে গেল, কিন্তু বাবলুকে যেভাবে টেনে ধরেছিল রেফারি কিন্তু বাঁশি দিতে বাধ্য। একটা ডেঞ্জার এরিয়া থেকে, একটা ভয়ঙ্কর জায়গা থেকে সেই লাভ করেছে ওই গাইবান্ধা পৌরসভা দল। যে গাইবান্ধা পৌরসভা দলকে নিয়ে যথেষ্ট উচ্ছ্বাস গাইবান্ধার সম্মানিত সুযোগ্য ডিডিএল যুব গাইবান্ধা জেলার সেই গাইবান্ধা পৌরসভার যিনি সম্মানিত প্রশাসকের দায়িত্ব নিয়েছেন তিনি জনাব হেদায়েতুল ইসলাম স্যার, কতটা উদ্বিগ্ন, বল যাওয়ার সঙ্গে সঙ্গে স্ট্যান্ড আপ, উঠা বসার যে একটা মেরুকরণ তাদের মধ্যে, এটা কিন্তু ভালোবাসা থেকেই হয়ে যায়। এটা কিন্তু নিজ দলের প্রতি প্রত্যেকটা মানুষের একটা আবেগ বা অনুভূতি রয়েছে। কবি বলেছিলেন কবি বলেছিলেন যে দেশকে ভালোবাসে না সে যেন দেশ ছেড়ে চলে যায়। এক্সাম্পলটা আমি এইভাবে দিতে পারি, যে দলের দায়িত্বে সে দলের প্রতি আবেগ, দলের প্রতি উচ্ছ্বাস থাকা দরকার, সেটা কিন্তু আমি ওই হিদায়তুল ইসলাম স্যারের মধ্যে দেখতে পাচ্ছি। আরেকটা আক্রমণ চমৎকার ভাবে ব্যাকপাস নিতা মাটিতে অবস্থান যেভাবে বাড়ালেন, অফসাইডের বেড়া জালে আবদ্ধ। আচ্ছা, মাঠে কি মাঠে কি মাঠে কি সুন্দরগঞ্জ থেকে কোনো দর্শক নেই? আওয়াজ দিবেন, আওয়াজ দিবেন। মাঠে সুন্দরগঞ্জ থেকে কোনো দর্শক নেই? আচ্ছা, মাঠে কতটুকু আরো একবার জানতে চাই, গাইবান্ধা পৌরসভার দর্শকগুলো কি নীরবে থাকবেন আর হাতের বাঁধন খুলে দেবে? আওয়াজ দিতে হবে, সমর্থন যোগাতে হবে খেলোয়াড়দেরকে উজ্জীবিত করতে গেলে। যা হোক, আক্রমণ সেই গাইবান্ধা। এরপর নিতাই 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 বন্যা রাখতে পারলেন না। পরবর্তীতে হারাহারিভাবে খেলার একটি প্রত্যয়, প্রান্ত থেকে আক্রমণে সুন্দরগঞ্জ, বাড়ি দেশের সতীর্থ রাখতে পারলেন না।
আর আক্রমণে গাইবান্ধা পৌরসভা দল লেফট প্রান্ত থেকে লেফট প্রান্ত থেকে সোহেল সোহেল বাড়িয়ে দিয়েছেন। আবার সে আক্রমণে, আর একটি আক্রমণে, একটি অসম্ভব আক্রমণ ছিল, গোলরক্ষকের অসামান্য অবদান ছিল, দিয়েছেন এবং চলন্ত বলে পায়ের চালিকা শক্তি ছিল, চলন্ত বলে পায়ের একটা চালিকা শক্তি প্রদর্শন হয়ে গেল, সে লক্ষ্যটাকে স্থির করতে পারলেন না। সুপ্রিয় দর্শক যারা এই মুহূর্তে মাঠে এসেছেন তাদের সকলের জ্ঞাতার্থে জানাতে।